তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো ভিডিওটা কালকে করতাম, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু চার্জ ছিল না ফোনে, কারেন্ট ফারেন্ট ছিল না। আর দেখো জল দেখতে পাচ্ছ, এটা পুরো শুকিয়ে গেলো, পুরো শুকিয়ে গেলো পুরো জল। এটা আমাদের টমেটোর জমি। আর দেখো দু একটা দু একটা লাইন উল্টে গেছে, দেখতে পাচ্ছ। আরও অনেক ক্ষতি হয়েছে, কালকে প্রচণ্ড জল হয়েছে, এক দেড় ঘন্টা একভাবে জল হয়েছে, কিন্তু বিরাট ভারী বৃষ্টি, তার সাথে একটু একটু শিল পড়ছিল, বরফ বলতে পারো, ঠিক আছে। এই যে কুলতলাটা, যেখানে বসে লাইভ করতাম, আর দেখাচ্ছি। আর দেখো এটা আমাদের পাশে একটা টমেটোর জমি, একটা কাকাদের, পুরো মানে সেই চ্যাটা বিছানোর মতো পুরো শুয়ে পড়েছে, বুঝতে পারছো। এগুলো পুরো সব সোজা ছিল, খুঁটো ফুটো ভেঙে গোছ ফোঁচ উপড়ে ইয়ে হয়ে গেছে। হুম। আর ওইখানটায় আমার মা আর বাবা, ওইখানটায় আমার মা আর আমার বাবা ছেঁচছে, কারণ আলু জমিটা একদম ধান জমির গায়ে বন্ধুরা। তো যারা যারা আমার ব্লগ চ্যানেলটা লক্ষ্য করেছো, এর আগেও বলেছিলাম যে আমাদের একটা জমি আছে একদম ধান জমির গায়ে আলু বসানো আছে। তো সেই জমিটার জল কাটছে না, সেখানে ছেঁচে বার করতে হচ্ছে, বুঝতে পারলে। অনেক ক্ষতি হয়ে গেছে বন্ধুরা। তবে কী ভাগ্যে আজকে ওয়েদারটা একটু ফাঁকা আছে, রোদ ফোদ বেরিয়েছে, নাহলে প্রচণ্ড প্রচণ্ড ক্ষতি হতো যদি আজকেও জল হতো। আলু মনে হয় পচে যেত, কারণ আর আর কটা দিন গেলেই আলু ভাঙা হবে। আর এই সময় যদি এরকম প্রচণ্ড বৃষ্টি হয় তা আলু তো পচবেই, আলু পচবে, চোখ দাগি হবে, প্রচণ্ড ক্ষতি হতো। হ্যাঁ, আর শিল পড়ছিল, শিলের সাইজ একটু ছোটো ছিল, ছোটো ছোটো সাইজ ছিল বলে কিছু ক্ষতি হয়নি, নাহলে টমেটো ফমেটো ফাটিয়ে দিত, প্লাস আলু গাছেরও ক্ষতি হতো খুব। তো চলো বন্ধুরা এইটুকুই। কতটা জল দেখো, জলটা দেখানোর চেষ্টা করছি। এইটা পুরো শুকিয়ে গেল, এটা ঝিল, একটা ছোট্ট পাড়া ঝিল, এই ঝিলটা পুরো শুকিয়ে গেল, কিন্তু এটা এত জল হয়েছে। আর দেখো ঘাই কাটা আছে, দেখো এই জমিটার জলটা বার করছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।